গ্রামের প্রধান, উপপ্রধান, এমনকি গোমতী জেলা কমিটির এক বিজেপির নেতা এক গরিব স্বদলীয় কর্মীর বাড়ি ঘর ভেঙে গুড়িয়ে দিল ড্রজার দিয়ে। মারধর করা হয়েছে বাড়ির গৃহিণী এবং ছেলেকে। আবারও কতিপয় বিজেপি নামধারী নেতার নিন্দনীয় কর্মকাণ্ড নিয়ে সমালোচনার মুখে রাজ্য বিজেপি। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা, সঙ্গে রয়েছি আরও একটি বিশেষ আলোচনা নিয়ে। রাষ্ট্রবাদী নেতা তথা বিজেপি নেতাদের কুনজর পড়েছে এবার স্বদলীয় এক পরিবারের ওপরেই। ড্রজার চালিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে বসত ভিটে, গৃহহীন হয়ে পড়েছেন আরেক রাষ্ট্রবাদী দুস্থ পরিবার। ঘটনা অমরপুর আরডি ব্লকের অন্তর্গত ডালাক এলাকায়। ঘটনার বিবরণে প্রকাশ, দীর্ঘ বছর যাবৎ ডালাক গ্রাম পঞ্চায়েতের ডালাক বাজারের পাশেই পরিবার নিয়ে বসবাস করে আসছেন নেপাল সরকার। কিছুদিন পূর্বে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর বরাদ্দ করা হয় নেপাল সরকারকে। যথারীতি যে বাড়িতে দীর্ঘ বছর বসবাস করছেন তিনি, সেই বাড়িতেই নতুন ঘরটি তৈরি করতে শুরু করেন তিনি। ঘর যখন প্রায় শেষ পর্যায়ে, তখনই তার উপর নজর পড়ে রাষ্ট্রবাদী নেতাদের। সরকারি জায়গা এবং নতুন রাস্তা তৈরি করার অজুহাতে শুক্রবার সকাল নটা নাগাদ গেরুয়া রামাবলি গায়ে জড়ানো বিজেপি গোমতী জেলা কমিটির নেতার ইন্ধনে ডালাক গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান মেম্বারদের উপস্থিতিতে বুলডোজার চালিয়ে নেপাল সরকারের থাকার একমাত্র ঘরটি ভেঙে ফেলা হয়। বাধা দিতে আসলে নেপাল সরকারের স্ত্রীকে পর্যন্ত মারধর করে প্রধান উপপ্রধান, এমনটাই অভিযোগ করেন নেপাল সরকারের স্ত্রী এবং ছেলে। পরবর্তী সময় ঘটনার খবর পেয়ে ছুটে যায় বীরগঞ্জ থানার পুলিশ সহ অমরপুর মহকুমা শাসক অফিসের আধিকারিকেরা। ঘটনা বিস্তারে জানিয়ে কি বলছেন আক্রান্ত ছেলে, শুনুন সেই বক্তব্যটি।
ঘটনা ওখান সকালবেলা তারা ঘর ভাঙ্গা দিয়ে গেছে, কইছে রোড বড় করবো কইছে এরা। আমরা ঘর তোলার সময় তো আমরা এরকম কোনো কিছু কথা কইছে না, তুইলা সারছি পরে তারপরে এই কথাটি কইলো আর কি তারা।
এটা কি সরকারি ঘর হয়েছে?
হ্যাঁ, সরকারি ঘর, নেপাল সরকার।
বাড়ির মালিকের নাম কিটা? তোমরা কয়জন পরিবারে?
আমরা পরিবারে চারজন, একজন ছোট বোন, আমি বড় ভাই।
এ ভাঙছে কি দিয়া?
ডজার দিয়া জেসিবি।
এ কে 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 আসিল ভাঙার সময়?
প্রধান আছিল, উপপ্রধান আছিল, মেম্বার টেম্বার যা আছিল তারা সবাই আছিল।
হ্যাঁ, তাদের বক্তব্য কি দেয়? কেন ভাঙতে আছে?
তাদের বক্তব্য রাস্তা বড় করব না, এরকম কোনো কিছু দেওয়া হয়েছে না, এরকম কোনো কিছু দেওয়া হয়েছে না।
আর তোমরা কি নোটিশ দেওয়া হয়েছে আগে?
মেন হইল কাজল পালের নেতৃত্বে যা হয়েছে হয়েছে।
সবটাই কাজল পালের নেতৃত্বে।
হ্যাঁ।
এবার প্রশ্ন হচ্ছে, যদি ওই জায়গাটি সরকারি জায়গাই হয়ে থাকে তাহলে কিভাবে সরকারি ঘর তৈরির অনুমতি দিল পঞ্চায়েত? কিভাবেই বা জিও ট্র্যাকিং করা হলো ঘরের? আর যদি সরকারি জায়গায় ঘর তৈরি হয় তাহলে কেন সেই ঘরটি ভাঙার আগে কোনো ধরনের নোটিশ দেওয়া হয়নি বাড়ির কর্তাকে? তাহলে সবটাই কি বিজেপি নেতা এবং প্রধান উপপ্রধানের ব্যক্তিগত লোভ লালসা পূর্তির জন্য ঘটেনি?
এই ঘটনা নিয়ে পুরো গ্রাম জুড়ে ছি ছি রব উঠছে, পাশাপাশি ক্ষোভে ফুঁসছেন উক্ত এলাকার বিজেপি সমর্থিত সাধারণ কর্মীরাও। কারণ যখন সারা রাজ্য বিজেপি শূন্য ছিল, এমনকি ডালাক এলাকায়ও বিজেপির হাতে গোনা কর্মী ছিল, তখন থেকেই পার্টির পেছনে ঘুরেছে এই গোটা পরিবারটি। সবার মনে একটাই প্রশ্ন, দুঃসময়ে কর্মীদের সাথে যদি দলের নেতারা এমন আচরণ করতে পারে তাহলে বাকিদের অবস্থা কি হবে? ঘুরে ফিরে আবারও একটাই ইঙ্গিত বহন করছে এই ঘটনা, যে রাজ্যে পুরাতন বিজেপি কর্মীদেরকে পদতলে পিষ্টে নবাগতরাই নিজেদের রাজত্ব কায়েম করতে মরিয়া হয়ে উঠেছে। আর এই বিষয়ে কোনো পদক্ষেপ নেই রাজ্য স্তরের নেতৃত্বের, যা আগামী দিনে বিজেপির পতনের অন্যতম কারণ হয়ে দাঁড়াতে পারে বলেই ধারণা করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। গোটা ঘটনাকে কেন্দ্র করে আপনাদের কি মনে হয়, আগামী দিনে রাজ্যে বিজেপির ভবিষ্যৎটা কি, বা এই ঘটনাকে কেন্দ্র করে আপনাদের কি কোনো মতামত রয়েছে? অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। এবং আমাদের নিত্য নতুন আপডেটস দেখতে চোখ রাখবেন খবরে প্রতিবাদে। নমস্কার।